আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন আমাদের ক্যাটি কোথায় বসে রয়েছে। ক্যাটি, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Rina Akter ব্লগার। দেখেন কি কোথায় উঠে বসে রয়েছে। সবগুলোকে ধুয়ে একটু পানি দিছি, একটু ঝরে নিক, তারপর ভিতরে নিয়ে যাব। একটু রোদে থাকুক, গাছের রোদের প্রয়োজন হয়। সকালে ঘুম থেকে উঠে রুমটা গুছিয়ে ফেললাম। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মাশাআল্লাহ, আমার লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। এখন প্রচণ্ড গরম পড়তেছে, সকাল বিকাল পানি দিতে হয়। এখানে অনেক সুন্দর করে লাউ গাছটা উঠছে, দেখি কীরকম হয়, লাউটা ধরে নাকি। আর এখানে পুদিনা পাতা লুকাইছি টবের মধ্যে রোজার আগে, রোজায় অনেক খাইছি, এখনও রয়ে গেছে, এখনও আছে মাশাআল্লাহ।